নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ, Dur Digonto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে এলাম একটি নতুন ভ্রমণ কাহিনী নিয়ে। বন্ধুরা, এবারের ভ্রমণ কাহিনী কৃষ্ণকালী মন্দির নিয়ে, যা বর্ধমানে অবস্থিত। চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার একটি অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আগামী দিনে নতুন নতুন video আপলোড করলে নোটিফিকেশান আগে পেয়ে যাবেন। প্রথমে আসি আপনারা বর্ধমানে কলকাতা থেকে কীভাবে পৌঁছাবেন। সেক্ষেত্রে আমি যেটা করেছিলাম, প্রথমে সোদপুর থেকে ট্রেনে ব্যারাকপুর এবং ব্যারাকপুর এ গঙ্গাঘাট পার করে শেওড়াফুলি স্টেশন পৌঁছাই এবং সেখান থেকে বর্ধমান লোকাল ধরে বর্ধমান পৌঁছাই। এখানে বলে রাখি, হাওড়া থেকে অনেক বর্ধমান লোকাল পেয়ে যাবেন। যদি শিয়ালদা থেকে আসতে চান তবে একটা দুটো ডাইরেক্ট ট্রেন ছাড়া আপনারা ডাইরেক্ট ট্রেন পাবেন না। সেক্ষেত্রে আপনাদের শিয়ালদা থেকে প্রথমে নৈহাটি এবং নৈহাটি থেকে ব্যান্ডেল এবং ব্যান্ডেল থেকে আপনাদের বর্ধমান লোকালে ধরতে হবে। বর্ধমানে পৌঁছে টোটোতে কৃষ্ণকালী মন্দির বললেই আপনাদের মন্দিরে পৌঁছে দেবে, যা আপনাদের ভাড়া পড়বে 30 টাকা। আমরা মন্দির প্রাঙ্গণে পৌঁছাই 11:45 নাগাদ এবং পুজো দিয়ে যখন বেরোই তখন ঘড়িতে 1:30 বাজে।
মন্দিরে পুজো সকাল থেকেই হয়। মন্দিরে কৃষ্ণকালী মা খুবই জাগ্রত। অনেক দূর দূর থেকে ভক্তরা এখানে আসেন। মন্দিরের সামনে আপনারা পুজো দেওয়ার যাবতীয় জিনিস পেয়ে যাবেন, তবে মন্দিরে খুবই ভিড় হয়। আপনারা চাইলে একদিন বর্ধমানে কৃষ্ণকালী মন্দিরে এসে ঘুরে যেতে পারেন। মন্দিরে পুজো দিয়ে বর্ধমান স্টেশন পৌঁছে দুপুরে লাঞ্চ সেরে 2:45-এ বর্ধমান শিয়ালদা লোকাল ধরে সোদপুর স্টেশন পৌঁছাই। তখন ঘড়িতে 5টা পেরিয়ে গেছে। Dur Digonto চ্যানেলের এই ভিডিওটি এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। video ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে নিজেদের বক্তব্য অবশ্যই জানাবেন।